সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকারের নির্দেশে লোকসভা নির্বাচনের আগে বড়ঞায় দুটি গ্রাম পঞ্চায়েত এলাকায় মহিলাদের একত্রিত করে সাংগঠনিক সভার আয়োজন করা হয়। সভা থেকে রাজ্য সরকারের জনমুখীকর প্রকল্পগুলি তুলে ধরা হয়। মঙ্গলবার বিকেলে বড়ঞা ব্লকের কৃষক বাজারে এই সাংগঠনিক সভার আয়োজন করেন ব্লকের সহকারী সভাপতি মাহে আলম। মূলত আসন্ন লোকসভা নির্বাচনে রাজ্য সরকারের যে সমস্ত উন্নয়নমুখী প্রকল্প রয়েছে সেগুলিকেই মহিলাদের সামনে তুলে ধরা হয়।
রয়েছেন এখানে। আগে বামপন্থ সরকারের আমলে আমরা কি দেখতাম?
পেয়ে পেয়ে থাকে সাথী কার্ড থেকে আমরা আমাদের দলের মেয়েরা অনেক উপকৃত হয়েছে।
নেতৃত্বে যিনি একজন গ্রাম বাংলার মহিলা, এই বাংলা
তাই দিদিকে মাথায় রেখে বা দিদির দিদিকে সামনে যাওয়ার পথে এগিয়ে যাব।
কিন্তু আজকে দুয়ারে সরকার, মানুষকে সরকারের দুয়ারে যেতে হয় না।
সামনে মূল্যবান বক্তব্য।
বড়ুয়া ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে সাবলপুর অঞ্চল ও বড়ুয়া টু জিপি এই দুটো অঞ্চলকে নিয়ে আজকে একটা মহিলাদের নিয়ে একটা সাংগঠনিক আলোচনা সভা এখানে অনুষ্ঠিত হলো, যে আগামী দিনে কয়েকদিনের মধ্যেই আমরা মহিলাদের নিয়ে পাড়া বৈঠক করব। কি পাড়া বৈঠক? আগামী আপনারা জানেন যে চব্বিশে লোকসভা নির্বাচন আসছে, সেই লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আমাদের স্লোগান হচ্ছে চলো এবার গ্রামে যাই, চব্বিশে পাল্টাই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আজকে বড়ুয়া ব্লকের আপনারা দেখলেন এই দুটো জিপি থেকে স্বতঃস্ফূর্তভাবে যে কয়েকশো মহিলা তারা আজকে এখানে কিন্তু সকলেই কিন্তু জড়ো হয়েছিলেন। কারণ এটাই তো স্বাভাবিক, এটাই তো বাংলা। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সবসময় চাচ্ছে মহিলারা আরও বেশি বেশি করে আমাদের সাংগঠনিক কাজে এবং আমাদের দলের কাজে আরও বেশি বেশি করে এগিয়ে আসুক। ঠিক একইভাবে আজকে সেই প্রতিফলন আজকে আপনারা এখানে দেখতে পেলেন, কয়েকশো মহিলা এখানে আজকে হাজির হয়েছিলেন। আমরা আগামী দিনে যে আমাদের কর্মসূচি, গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় গিয়ে এই মহিলাদের নিয়ে শক্তিশালী কমিটি তৈরি করে আগামী দু হাজার চব্বিশ সালে যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের বৈতরণী আমরা পার করব। তো মাঝে মাঝে দেখছেন বড়ুয়াতে সার্কাস দেখাতে আসছে অধীর চৌধুরী, তো তিনশো পঁয়ষট্টি দিনে দেখা হয় না, এখন লোকসভা নির্বাচন আছে তাই পরিযায়ী পাখির মতো এখন উড়ে উড়ে আসছে, এখন বিভিন্ন জায়গায় আর প্রোগ্রাম করছে। তবে এটুকু আপনাদেরকে বলে রাখলাম, আমাদের নেত্রী যে সিদ্ধান্ত নিবে সেটাই চূড়ান্ত সিদ্ধান্ত এবং মমতা বন্দ্যোপাধ্যায় যিনি দলীয় প্রার্থী থাকবেন তাকে জিতাবার জন্যে যতদূর আমাদের মহিলাদের নিয়ে এবং সংগঠনকে আরও শক্তিশালী করার উদ্দেশ্যে যতদূর আমাদের যা করতে হয় সেটুকু আমরা সব রকম করে যাব। আমি একজন সামান্য একটা ব্লকের কর্মী দলের, আমি এই ব্যাপারে কোনো মন্তব্য করতে পারবো না। এটা আমাদের জেলার ঊর্ধ্বতম কর্তৃপক্ষ বা রাজ্যের যারা আছে এ ব্যাপারে তারাই বলতে পারবে, কারণ আমি তো আর জেলা নেতৃত্ব নই, আমি ব্লকের রাজনীতি করি, তাই আমি আমার নিজের জায়গাটুকুতে আমি সীমাবদ্ধ থাকি।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার।
সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.